আমার মায়ের মেনলি হাঁটুর প্রবলেম, মানে দীর্ঘদিন ধরে হাঁটুর প্রবলেম হয়েছে। তো প্রথম দিকটাতে ব্যথা এসব নিয়ে ভুগছিল, তারপর আস্তে আস্তে পাটা এমনই কন্ডিশন হয়ে গেল যে পায়ের চলাফেরা পুরো বন্ধ হয়ে গেছে।
দীর্ঘদিন ধরেই হাঁটুর সমস্যায় ভুগছিলেন বিষ্ণুপুর পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের প্রৌঢ়া উর্মিলা দে। বেঁকে গিয়েছিলেন ধনুকের মতো। চিকিৎসকেরা অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বিপুল খরচ খরচার জন্য বারবার পিছিয়ে আসতে হয়েছিল তাকে। শেষ পর্যন্ত উর্মিলাদের সমস্যা সমাধানে এগিয়ে এলো বিষ্ণুপুরের সুপার স্পেশালিটি হাসপাতাল। অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সমীর জানার তত্ত্বাবধানে প্রতিস্থাপিত হয় উর্মিলার হাঁটু।
আমার মায়ের মেনলি হাঁটুর প্রবলেম, মানে দীর্ঘদিন ধরে হাঁটুর প্রবলেম হয়েছে। তো প্রথম দিকটাতে ব্যথা এসব নিয়ে ভুগছিল, তারপর আস্তে আস্তে পাটা এমনই কন্ডিশন হয়ে গেল যে পায়ের চলাফেরা পুরো বন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় হ্যাঁ পাটা পুরো বেঁকে গেছিলো, দুটো পাই বেঁকে গেছে। এক মানে এখন আপাতত একটা অপারেশন হয়েছে, আবার কিছুদিনের মধ্যে আবার একটা।
এক ভদ্রমহিলা, ওনার পায়ের সিভিয়ার অস্টিও আর্থারাইটিস হয়ে গিয়েছিল। তার ফলে তিনি স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল, উনি ভালো করে হাঁটতে পারছিলেন না। আমরা এটা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে অপারেশনের প্ল্যানিং করি এবং আমাদের আউটডোরে উনি দেখাতেন, বিগত এক বছর ধরে দেখাচ্ছিলেন।
মানে উনি কি আউটডোর এসে দেখে দেখিয়েছিল? হ্যাঁ।
এরপরে আমরা ওনাকে অপারেশনের পরামর্শ দিই এবং ওনার আশ্বাস দিতে পেরে আমাদের স্যার সুপার স্যারের সহযোগিতায় আমরা এই অপারেশনটা সাকসেসফুলি করি।
হাঁটুর সমস্যা থেকে মুক্তি হওয়ায় খুশি উর্মিলার পরিবারের সদস্যরা। অস্থিরোগ বিশেষজ্ঞ সমীর জানার প্রশংসায় পঞ্চমুখ তারা।
হয়েছে, কোনো পয়সা কড়ি লাগেনি।
বাইরে ছ সাত লাখ টাকা লাগতো,
হ্যাঁ, লাগতো, কিন্তু আমরা করতে পারিনি প্রথম থেকে।
এখন ঠিক হয়েছে।
এখন ঠিক হয়ে গেছে, এখন অপারেশন সাকসেসফুল।
মানে সরকারি হাসপাতালে সুবিধা পাচ্ছেন।
এবারে চ হ্যাঁ, সরকারি হাসপাতালের সুবিধা। আমি সমীরবাবুকে বোধহয় পাঁচবার সাতবার নমস্কার করি।
রাজ্য সরকার এই হাসপাতাল তো করে দিয়েছে, কি বলবেন?
আমি বলবো খুবই ভালো, খুব আনন্দ। এটা বিষ্ণুপুরের গর্ব, বুঝতে পারছেন? আরও যেন পাঁচ সাতজন বা যাদের এরকম অসুবিধা হয় যেন এই বিষ্ণুপুরকেই আসে, আর এই ডাক্তারবাবুর হাতেই যেমন পড়ে।
এই অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শুভঙ্কর কয়াল আরও বেশি মানুষকে সরকারি হাসপাতালে সুবিধা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন।
রোগীর আত্মীয়দের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা কথায় বিভ্রান্ত হবেন না। সরকারি হসপিটাল এখনও অনেকের অনেক ভালো পরিষেবা দিতে পারে। আপনারা যদি একটু ধৈর্য ধরেন এবং যদি আশ্বাস আস্থা রাখেন, সরকারি হসপিটালের ডাক্তারবাবুরা তারা তো নাম্বার অফ পেশেন্ট অনেক বেশি দেখেন প্রাইভেট থেকে, সুতরাং তারাই আমার মনে হয় পরিষেবাটাও ভালো দিতে পারবেন অনেকটাই বেশি।
হাঁটুর সমস্যা কাটিয়ে উর্মিলা দে দ্রুত সুস্থ হয়ে উঠুন কামনা করে সিএন। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.